আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে শেয়ার করব লেডিস প্যান্ট সালোয়ার কাটিং করার সব থেকে সহজ নিয়ম। আর আমার সালোয়ারের মাপের মেজারমেন্টগুলো স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওখানে প্রতিটা মাপের মেজারমেন্ট দেখে সহজভাবে বুঝে নেবেন। সালোয়ারের লম্বাটা আছে সাড়ে ছত্রিশ, হেভির মাপটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, হাইটা হবে ছাব্বিশ ইঞ্চি, আমার পায়ের মোড়টা আছে বারো ইঞ্চি। প্রতিটা মাপের মেজারমেন্ট স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে মাপগুলো দেখে বুঝে নেবেন। তাই এটা হচ্ছে আমার থ্রি পিসের কাপড়। ঠিক আমি যেভাবে কাপড়টা ভাঁজটা ভেঙে নেবো আপনারা খেয়াল করে দেখেন। প্রথমত আপনারা যারা প্যান্ট সালোয়ার কাটিং করতে চান এই ভাঁজটা রাখবেন সামনে মুখো। ঠিক আমি যেভাবে ভাঁজটা রাখেছি আপনারা খেয়াল করে দেখেন। আগে সামনা দুটো পার্ট আলাদা আগে কেটে নেবেন, তারপর ব্যাক দুটো পার্ট কেটে নেবেন। ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দেবো পুরো ভিডিও জুড়ে আপনার পুরো মেজারমেন্টটা দেখলে আপনারা অবশ্যই সহজভাবে বাসায় বসে নিজেদের প্যান্ট সালোয়ার আপনারা নিজেরাই কাটিং করতে পারবেন এবং কাস্টমারের মন সহজে জয় করতে পারবেন। তা আমি যেভাবে মেজারমেন্টগুলো দেবো খেয়াল করে দেখেন। প্রথমত আপনারা একটা স্কেল দিয়ে বড় বড় একটা মেজারমেন্ট দাগ দেবেন। দ্বিতীয় ঠিক দুই ইঞ্চি বরাবর রাবারটার জন্যই বা ফিতার জন্য দুই ইঞ্চি রাখবেন। এই যে ঠিক বরাবর আমি দুই ইঞ্চি রেখে দিলাম। এই দুই ইঞ্চিটা দেওয়ার পরে আমার যে লম্বার মাপটা আছে আপনারা খেয়াল করে দেখেন, আমার স্যালোয়ারের লম্বাটা হবে সাড়ে ছত্রিশ। তার সাড়ে ছত্রিশ আমি যে মেজারমেন্টটা দেবো এখন, এই যে আমি সাড়ে ছত্রিশ মেজারমেন্টটা দিয়ে নিলাম, আমার লম্বাটা হবে সাড়ে ছত্রিশ। এই সাড়ে ছত্রিশ মেজারমেন্ট দিলাম, দেওয়ার পরে নিচে আমি তিন ইঞ্চি রাখবো কাপড় বাড়তি। সাড়ে ছত্রিশ মেজারমেন্টটা দেওয়ার পরে এখন আমি ঠিক যে বরাবর আমার হাইয়ের যে মাপটা দেবো মেজারমেন্ট আপনার খেয়াল করে দেখেন। তা যেহেতু হাইটা হবে ছাব্বিশ ছাব্বিশ ইঞ্চি হাই হলে সেক্ষেত্রে আমি এখানে সাড়ে এগারোটা মেজারমেন্ট দেবো। এই যে সাড়ে এগারোর মেজারমেন্ট আমি দিয়ে নিলাম, এখানে একটা মার্জিন দিয়ে নেবো। সাড়ে এগারো মেজারমেন্টটা দেওয়ার পরে এই মার্জিনটা দেওয়ার পরে প্রতিটা ধাপে ধাপে যে মেজারমেন্টগুলো আছে ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন। আপনারা ঠিক অবশ্যই এভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন। আমার যে পায়ে যে ঘেরটা আছে আপনারা খেয়াল করে দেখেন। তা আপনারা ঠিক এই বরাবর একটা মেজারমেন্টটা দিয়ে তাহলে আপনাদের বুঝতে সব থেকে সহজ হবে। যে খেয়াল করে দেখেন আমার যে রানের লুজটা হবে আটচল্লিশ, আমি চারটা ভাগ করবো। তাই চারটা ভাগ করে নিলাম আমি। আমি এখানে দেবো হচ্ছে শিলাতে চলে যাবো আমার এক ইঞ্চি, সেক্ষেত্রে এখানে আমি বারো ইঞ্চি মেজারমেন্টটা দিয়ে বারো মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই বরাবর একটা মেজারমেন্টটা দিয়ে নেবো। তো এই মেজারমেন্টটা দেওয়ার পরে এখানে আমি দেবো দুই ইঞ্চি একটা মেজারমেন্ট। এই দুই ইঞ্চি মেজারমেন্টটা দেওয়ার পরে এইটা যতটুকু আছে এটা আমি মিডিলটা করে নেবো। তো আমার এখানে আছে হচ্ছে সাড়ে চোদ্দো ইঞ্চি, সাড়ে চোদ্দো ইঞ্চির দুটো আমি ভাগ করে নেবো। এই যে সাত ইঞ্চি এইটা মিডিলটা আমি করে নিলাম। এই মিডিলটা আমার এখানে সাত ইঞ্চি, এই সাতের মেজারমেন্টটা দিয়ে এখানে পুরো মিডিলটা করে নেবো আমি। আমার পায়ের ঘেরটা হবে বারো ইঞ্চি, তাহলে বারোর আমি দুইটা ভাগ করবো, চারটা ভাগ করবো, যে তিন আসছে, তিন দুগুণে ছয়, এই যে ছয় মেজারমেন্টটা দিয়ে নিলাম আমি। এটা পুরো মিডিলটা করে নিলাম। আপনারা ঠিক অবশ্যই এই মিডিলটা করার পরে ঠিক ফিতে দিয়ে বরাবর একটা মেজারমেন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সবথেকে ভালো হবে। ঠিক এই বরাবর মেজারমেন্ট আপনারা অবশ্যই দিয়ে নেবেন। যারা প্যান্ট সালোয়ার কাটিং করতে চান একদম পুরুষদের মতো, আমার মনে হয় না এই ভিডিও দেখার পরে আপনারা অবশ্যই নিজেদের প্যান্ট সালোয়ার খুব সহজভাবে কাটিং করতে পারবেন। তা আমি ঠিক যেভাবে মেজারমেন্টগুলো দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, প্রতিটা ধাপে ধাপে মেজারমেন্টগুলো দিচ্ছি। ঠিক স্কেলটা আপনারা এইভাবে রাখবেন, আমি যেভাবে রাখছি মেজারমেন্টটা।
ঠিক স্কেলটা এভাবে রাখবেন শেপে, এই যে রাখার পরে ঠিক এই বরাবর এই দাগটা দেওয়ার পরে এই জায়গায় হালকা একটা অ্যাঙ্গেল দেবেন, আর ঠিক এই জায়গাতে শেপ কাটা ধরে এই বরাবর মেজারমেন্টটা দিয়ে নেবেন। এই যে আমি যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি এখন, তাই মেজারমেন্টটা দেওয়ার পরে আমি এখন এখান থেকে মাজন দেবো হাইয়ের জন্য। ঠিক এই মেজারমেন্টটা দেওয়ার পর এই বরাবর আপনারা মিডিলটা করে নেবেন, তাহলে আপনাদের প্যান্টের মিডিলটা অ্যাকুরেট থাকবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, তো এটা কাটিং করার পর আমি এখন ঠিক যেভাবে কেটে নিচ্ছি, সামনের পার্টটা কাটিং করার পরে আমার যে ব্যাক পার্টটা হবে আপনারা খেয়াল করে দেখেন, আমি এখন আমার যে ব্যাক পার্টটা আছে ঠিক যেভাবে ব্যাক পার্টটা কাপড়টা উল্টায় নেবো। আপনারা যারা অল্প কাপড়ের ভিতরে Pant Salwar cutting করতে চান, তো এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই আপনাদের Pant Salwar সহজভাবে আপনারাও কাটিং করতে পারবেন। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে কাপড়টা বসাই নেবো, আপনারা ঠিক চাইলে অল্প কাপড়ের ভিতরে যারা Pant Salwar কাটিং করতে চান, ঠিক আমি কাপড়টা যেভাবে বসাই নিচ্ছি আপনারা ঠিক কাপড়টা যেভাবে বসাই নেবেন। এই যে খেয়াল করে দেখেন, ঠিক আমি যে মেজারমেন্টটা বসাই নিচ্ছি, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনারা অবশ্যই Pant Salwar সহজভাবে কাটিং করতে পারবেন। এই মেজারমেন্টটা দেওয়ার পরে প্যান্টটা যেভাবে বসাই নিলাম আপনারা ঠিক এভাবে বসাই নেবেন। নেওয়ার পরে এখানে একটা মেজারমেন্ট দেবেন দুইটা, ঠিক এরকম দুইটা দাগ দেবেন। ঠিক নিচে আসার পরে এখানে দুইটা দাগ দেবেন। এই যে দুইটা দাগ আমি দিয়ে নিলাম। দেওয়ার পর ঠিক এই জায়গাতে আসার পরে শেপ কাটটা এই বরাবর একটু উপর তুলে দেবেন। মানুষের সামনে ভুঁড়ি হয়ে যায়, ভুঁড়ি হওয়ার কারণে সামনাটা নিচে মুখে নেমে যায় আর পিছনে হাইটা উপর মুখে উঠে যায়। আপনার সবসময় এটা খেয়াল করবেন। এই জায়গা দেবো হচ্ছে তেরো ইঞ্চি, এই তেরো মেজারমেন্টটা দিয়ে নিলাম আমি এখন। ঠিক এই বরাবর স্কেল দিয়ে একটা দাগ দেবো। আপনারা ঠিক অবশ্যই এইভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন যারা Pant Salwar সহজভাবে কাটিং করতে চান। আর ঠিক এই জায়গা দেবো আমি দুই ইঞ্চি, এই যে দুই মেজারমেন্টটা দিয়ে নিলাম। আর এখানে দেবো সোয়া এক ইঞ্চি। তা ঠিক সোয়া এক ইঞ্চি মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই বরাবর আমি স্কেল দিয়ে শেপ কাটটা যেভাবে দাগটা দেবো মার্জিনটা, আপনারা ঠিক শেপ কাট দিয়ে এইভাবে মেজারমেন্টটা অবশ্যই দিয়ে নেবেন। Pant Salwar কাটিং করা সব থেকে সহজ হবে। আর মাপগুলো আমি আবারও দেখাচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন। আমার লম্বাটা হচ্ছে সাড়ে ছত্রিশ, এই যে সাড়ে ছত্রিশ মেজারমেন্টটা দিলাম। আমার হাইটটা হবে ছাব্বিশ ইঞ্চি। তা আমি হাইয়ের মাপটা দেখাচ্ছি, এই যে আপনার খেয়াল করে দেখেন আমার এখানে আছে বারো ইঞ্চি। ঠিক আমি এখান থেকে আবার দাগটা দেবো, এই যে ছাব্বিশ হয়ে গেছে। যদি ছাব্বিশ হয়ে থাকে সেক্ষেত্রে আমি এখানে এই দাগটাকে সোজা করে দেবো, আমি আর উপরে তুলবো না। যে ক্ষেত্রে কম হয়ে যাবে সেক্ষেত্রে আমরা এভাবে মেজারমেন্টটা দিয়ে উপরে তুলে নেবো। আপনারা অবশ্যই কম বেশ করতে পারবেন, এটা আপনার সহজভাবে দেখানোর জন্য বোঝালাম আমি।
তাই কাটিং করার পরে আপনারা পার্টটা আবার খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে প্যান্ট সালোয়ারটা কাটিং করেছি আপনারা ঠিক অবশ্যই এভাবে সালোয়ারটা কাটিং করে নেবেন। যদি কোথাও কম বেশি হয় কাপড়টা, সেক্ষেত্রে কেটে কেটে সোজা করে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি ঠিক যেভাবে সালোয়ারটা সেলাই করে নেবো। প্যান্ট পার্টের চারটা পার্ট হয়, প্রথমত সামনে দুটো পার্ট, ব্যাক দুটো পার্ট আলাদা করে নিতে হবে। ঠিক আমি যেভাবে পার্টগুলো আলাদা করে নিচ্ছি, আপনারা যারা নতুন আছেন প্যান্ট সেলাই সেলাই করতে পারেন না, ঠিক এভাবে পার্টগুলো আলাদা করে নেবেন, তাহলে আপনাদের জন্য সবথেকে সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে দুটো দুটো পার্ট আলাদা করে সেলাই করে নিচ্ছি, আপনারা ঠিক চাইলে এভাবে পার্টগুলো আলাদা করে সেলাই করে নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে পার্টগুলো ধরেছি, আপনারা অবশ্যই ঠিক প্রতিটা পার্ট এভাবে ধরে সেলাই করে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। আপনারা যারা নতুন আছেন এই ভিডিওটা দেখার পরে প্যান্ট সালোয়ার আপনারা বাসায় বসে সেলাই করতে পারবেন। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে কাপড়টা ধরছি সেলাই, আপনারা ঠিক অবশ্যই এভাবে সেলাইটা করে নেবেন। সহজভাবে দেখাচ্ছি, আপনারা যদি মনোযোগ সহ ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা প্যান্ট সালোয়ার সহজভাবে সেলাই করতে পারবেন। তো প্রথমত আমরা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্ট অনুযায়ী সেলাই করছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে সেলাইগুলো করে নেবেন। আর যে দুটো পার্ট আছে ঠিক একই নিয়মে আমি যেভাবে সেলাইটা করে নেবো, আপনারা ঠিক অবশ্যই এভাবে সেলাইগুলো করে নেবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। প্যান্ট সালোয়ারের পার্টগুলো হয় চারটে পার্টে আলাদা আলাদা সিস্টেমে সেলাই করতে হয়, তা আপনারা ঠিক অবশ্যই এবার সেলাইটা করে নেবেন। আপনারা যারা দর্জি কাজে নতুন আছেন এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই প্যান্ট সালোয়ার সহজভাবে সেলাই করতে পারবেন। তো আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সেলাইটা করে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এবার চাইলে সেলাই করতে পারবেন। একদম এবারে সহজভাবে দেখাচ্ছি প্যান্ট সালোয়ার। এই ভিডিওটা দেখার পরে আপনারা সেলার আপনারা অবশ্যই সহজভাবে সেলাই করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কোরবান টেইলার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে, আপনি যে কোনো ভিডিও দেখতে পারবেন সহজভাবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এখন নিচেটা সেলাই করে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এইভাবে নিচেটা সেলাই করে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। যে খেয়াল করে দেখেন, ঠিক নিচেটা যেভাবে মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে সেলাইগুলো করে নেবেন। যারা নতুন আছেন তো আপনারা খেয়াল করে দেখেন, আমি ঠিক যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে মেজারমেন্টগুলো অবশ্যই দিয়ে নেবেন। তাই আমার পায়ের ঘেরটা হয় বারো ইঞ্চি, আপনারা খেয়াল করে দেখেন আমি ঠিক বারো ইঞ্চি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক মেজারমেন্টগুলো এভাবে ফলো করবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সেলাইটা করে নিচ্ছি এখন, আপনারা ঠিক অবশ্যই এভাবে সেলাইগুলো করে নেবেন। আর প্যান্ট সালোয়ার ঠিক পার্টগুলো এবার সেলাই করতে হয়, তাহলে সেলাইগুলো সবচেয়ে ভালো হয়।
আর ঠিক এই উপরের পাটটা যেভাবে আমি হাইটা জয়েন দিচ্ছি, এই খোল পাটটা আপনারা ঠিক অবশ্যই এভাবে হাই জোড়টা দিয়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সব থেকে সহজ হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এইভাবে মেজারমেন্টগুলো সহজভাবে দিয়ে নেবেন। যারা নতুন আছেন এই যে খেয়াল করে দেখেন, ঠিক নিচে আসার পরে আপনারা পায়ের যে মাপটা হবে সেই মাপটা সহজভাবে দিয়ে নেবেন। এই যে বারো ইঞ্চি আমার পায়ের ঘেরটা, ঠিক আমি যেভাবে ঘেরটা দিয়ে নিছি, আপনারা অবশ্যই ঠিক এভাবে ঘেরগুলো দিয়ে নেবেন। তা আমি এখন একটা পার্ট উল্টায় নেবো, আপনারা ঠিক অবশ্যই প্যান্ট সেলারে হাইটা জোড়ার সময় এবার একটা পার্ট উল্টায় নেবেন আর একটা পার ভিতরে আরেকটা পার্ট ঢুকে দেবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে প্যান্ট সেলারের ভিতরে এখন আমি সেলাইটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এবার সেলাইগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এখন মেজারমেন্টটা দিয়ে নেবো, আপনারা ঠিক অবশ্যই এভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন, তাহলে আপনারা বুঝতে সবথেকে সহজ হবে। হাই জোড়ানো যে আমি হাইটা যেভাবে জুড়ে নিয়েছি, আপনারা ঠিক অবশ্যই যারা নতুন আছেন এইভাবে হাই সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনার প্যান্ট সেলাই করা সবথেকে সুন্দর হবে। ঠিক ছেলেদের মতো সেলাই করতে যাবেন। তা আমার বডি সাইজটা ছত্রিশ, সেক্ষেত্রে রাবারটা আমি বাইশ ইঞ্চি কেটে নিচ্ছি। যে আপনার খেয়াল করে দেখেন, যারা নতুন আছেন অনেকে রাবার লাগাতে পারে না সহজভাবে, তো এই ভিডিও দেখার পর আপনারা অবশ্যই নিজেদের রাবার নিজেরা লাগাতে পারেন সহজভাবে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক প্রতিটা ধাপে স্টেপ বাই স্টেপ মেজারমেন্টগুলো অবশ্যই দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সব থেকে ভালো হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, রাবারটা ঠিক প্রথমত আমি ঠিক যেভাবে বসায় নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই আর সবসময় রাবারের একটা পয়েন্ট নিচে দিয়ে কাপড় বা সেলাই দেবেন, তাহলে আপনার রাবারটা সব জায়গায় সুন্দরভাবে বসবে, কোথাও কম হবে না বেশি হবে না। সব সময় যারা নতুন আছেন এটা খেয়াল করবেন, তাহলে আপনাদের জন্য সবথেকে ভালো হবে। এটা সবসময় আপনারা মাথায় রাখবেন। ঠিক আমি যেই নিয়মে রাবারটা লাগাই নিচ্ছি, আপনারা ঠিক একইভাবে রাবারটা লাগাই নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেই নিয়মে রাবারটা পুরো লাগাই নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই একইভাবে রাবারটা সুন্দরভাবে সমস্ত জায়গায় বসায় একেবারে সহজভাবে দেখাচ্ছে এই ভিডিওতে। আপনারা একবার দেখার পর অবশ্যই পারবেন। আর dorji কাজের যে কোনো পরামর্শ আপনারা আমার কাছে পাবেন অবশ্যই, আমি অবশ্যই আপনাদের যে কোনো কাজে পরামর্শ দিয়ে থাকি ফ্রিভাবে। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক যে মেজারমেন্ট অনুযায়ী আমি এখন সেলাইটা করে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এবার সেলাইগুলো করে নেবেন, তাহলে আপনাদের রাবার লাগানো সবথেকে সহজ হবে। আপনারা যারা নতুন আছেন এই ভিডিওটা দেখার পরে আপনাদের নিজেদের সেলার সেল রাবার অবশ্যই বাসায় নিজেরা লাগাতে পারবেন, আপনাদের আর ভুল হবে না। আর রাবার লাগানো নিয়ে আপনারা চিন্তা করা লাগবে না।
আর রাবার লাগানোর পর অবশ্যই আপনারা এই রাবারটা ঠিক চারিপাশে একভাবে বসায় নেবেন। আর রাবারের সেলাই দেওয়ার সময় সবসময় আপনারা মেশিন সেলাইটা লুজ দেবেন, কারণ রাবারের সেলাই এমনি ঘন হয় সবসময়, এটা মাথায় রাখবেন আপনারা যারা নতুন আছেন dorji কাজে, এটা সবসময় খেয়াল করবেন।